যখন খুব লং টার্ম রিলেশনগুলা ব্রেকআপ হয়, তখন যে ছাড়িয়া যায় তার মাথায় একটা ট্যাগ পড়ে যে সে তার চরিত্র খারাপ বা সে পয়সা দেখিয়া গেছে। কিছুদিন আগের একটা খুব ভাইরাল ঘটনা, আপনারা নিশ্চয়ই সবাই জানেন, বাংলাদেশের একজন অ্যাক্টর, আমার খুব প্রিয় অ্যাক্টর তাহসান খান। তাহসান খান যে মেয়েটার সাথে বিয়ে হয়েছে, সেই মেয়েটার বয়ফ্রেন্ড আইয়া কইতেছে সোশ্যাল মিডিয়াতে তার সাথে নয় বছরের সম্পর্ক ছাড়িয়া সে তাহসান খানের পয়সা দেখিয়া গেছে বা তাহসান খানের সাথে বিয়া করছে, এই নিয়ে দুঃখ প্রকাশ করতেছে। তো দেখুন, মেয়েটার চরিত্র খারাপ তো আমি কইতে পারলাম না এই ক্ষেত্রে, কারণ একটা মেয়ে বা একটা ছেলে যখন একটা রিলেশনের মধ্যে নয়টা বছর দশটা বছর স্টিক করিয়া থাকতে পারে, তখন এটলিস্ট তার চরিত্র খারাপ না, চরিত্র তার খারাপ না। যদি খারাপ হইতো তাহলে সে খুব বেশি দিন থাকতো না একটা সম্পর্কে। যারা চরিত্র খারাপ তারা এতদিন একটা সম্পর্কে থাকে না। আর বাই এনি চান্স মানে তাহসান খান এস্টাবলিশড মানুষ, তার পয়সা কড়ি বেশি আছে, তাহলে কি এই ট্যাগটা দেওয়া সম্ভব হইতেছে যে সে লোভী? কিন্তু এরকম অনেক ঘটনা দেখা যায় যেখানে কোনো এস্টাবলিশড মানুষকে ছাড়িয়াও মানুষ আরো নিচের দিকে গেছে, মানে যার সাথে গেছে সে এস্টাবলিশড না, তার ইনকাম কম, এরকম মানুষের সাথেও যাইতে দেখা গেছে। তো এই ট্যাগটা পট করিয়া দিবা না যে সে লোভী বা তার চরিত্র খারাপ। অন্য অনেক কারণ থাকতে পারে পিছনে, যেটা হয়তো আপনি আমি জানি না।